হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি করব জলপাই মাখা। আপনারা দেখতে থাকুন আমি কি করে জলপাই মাখা করি। তো চলো, প্রথমে আমি জলপাইগুলো একটি পাত্রে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি জলপাইগুলো একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখো আমি জলপাইগুলো কি করে কেটে নিচ্ছি। জলপাইগুলো কেটে নেবার পরে এবার আমি হামানদিস্তায় জলপাইগুলো থেতো করে নিচ্ছি ভালো করে। ভালো করে থেতো করার পরে আমি এটাতে মশলাগুলো ভালো করে দিয়ে দেব। আমি এটাতে দিয়েছি লবণ, মরিচ আর সরিষার তেল দিয়ে একসঙ্গে মিক্স করে নেব। এরপর আমাদের জলপাই মাখা রেডি। তো দেখো বন্ধুরা, এটা দেখতে কত সুন্দর হয়েছে। এখন এটা টেস্ট করার পালা। তো বন্ধুরা, এটা খেতে খুব সুন্দর হয়েছে। আমি আর আমার আফারা একসাথে খাচ্ছিলাম। বাই।